জি, ঠিক আছে। কক্সবাজারে যে অবৈধ রেন্ট বাইকার যেগুলো রয়েছে, যে অবৈধ বাইকার যেগুলো ট্যুরিস্টদেরকে ভাড়া দেওয়া হয়, সেই বাইকগুলোতে মূলত কোনো কাগজপত্র থাকে না। সেই অবৈধ বাইকারের বিরুদ্ধে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ সন্ধ্যা থেকে অভিযান পরিচালনা করছেন। কক্সবাজার যে তিনটি স্পট রয়েছে, কলাতলী, লাবণী এবং ডলফিন মোড়, সেই ডলফিন মোড়ে কিন্তু যে অবৈধ বাইকগুলো রয়েছে সেই বাইকগুলোতে তারা অভিযান পরিচালনা করছেন। সেই দৃশ্য আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে শুধু বাইক নয়, এখানে যে হকারগুলো রয়েছে সেই হকার থেকে শুরু করে এবং যে হকারের দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে তারা অভিযান পরিচালনা করছেন। সেই দৃশ্য আমরা কিছুক্ষণ আগে থেকেই দেখতে পেয়েছি। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে কক্সবাজার কলাতলী যে ডলফিন মোড় রয়েছে, সেই ডলফিন মোড়ে যে বিভিন্ন অবৈধ রেন্ট বাইক অর্থাৎ যে ট্যুরিস্টদেরকে যে বাইকগুলো ভাড়া দেওয়া হয় সেই বাইকগুলো কিন্তু তারা কোনো কাগজপত্র রাখে না এবং বিভিন্ন পর্যটককে হয়রানি করা হয় প্রতিনিয়ত। সেই সুবাদে কিন্তু আজকে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করছেন। সেরকম দৃশ্য আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। কক্সবাজার সম্পন্ন
উঠাইতে বলছি আপনাকে দোকানে।
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
আমি ডিআইজি বলছি,
উনি ইতিমধ্যে সারাশি অভিযানে কিন্তু
আপনি বন্ধ করে দোকান এখনই অ্যারেস্ট।
তাদেরকে সতর্ক তাদেরকে অনুরোধ করেন।
আপনাকে যারা বসে বন্ধ করেন।
ডলফিন রয়েছে পয়েন্ট রয়েছে, সেই সাইমন পয়েন্ট হকার রয়েছে, তাদেরকে তার টুরিস্ট বাইক রয়েছে।
পোলাপান সরেন না।
মিডিয়া ছাড়া আর বলা যাবে না।
এই মিডিয়া ছাড়া যারা লোক আছে সব সরান তো আগে। পিচ্চিগুলিকে অ্যারেস্ট করে ফেলেন, ওদেরকে আমরা খুঁজতেছি। এই টুকাইগুলিকে অ্যারেস্ট করে ফেলেন,
আমরা দেখতে পাচ্ছি। আমরা
এই টুকাইগুলিকে অ্যারেস্ট করে ফেলেন, এই টুকাই ওরা অ্যারেস্ট করে ফেলেন। রুবেল, এই ভাই পাবলিক যারা আছে আমার পিছ থেকে সরেন, আমার পাবলিক যারা আছে আমার পিছ থেকে সরেন, আমার সমস্যা হচ্ছে। আমি শুধু এতটুকু বললাম গণপিটনি হবে, কিন্তু পাবলিক যারা আছেন সরেন। বলেন না কেন? আমার তো টায়ার্ড হচ্ছে। এই পুলিশ কই? আমার পুলিশ কোথায়? সব তো হারাই ফেলছে। এই আমার পুলিশ কই দেখেন তো? এই আমার সব পুলিশ একসাথে আমার সাথে আসেন, আমার সাথে আসেন, পুলিশ আমার সাথে আসেন, সব পুলিশ নিয়ে আসেন। রাস্তা বন্ধ করছেন কেন? এত টুরিস্ট আপনার রাস্তায় যাই কিন্তু এখানকার কার্ড দিছে, এই জায়গায় বসে।
এই জায়গা তো স্যার আমাদের তো নির্ধারিত।
এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা।
এটা সাফ করে, এটা আসবেন না।
এটা কি সাইমনের নাকি? সাইমনের মনে, সাইমনকে ডাকেন, সাইমনকে ডাকেন। এখন সাইমনকে ধরবো। সরান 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 সরান। এটার ভিতরে ঢুকলেন কেন? এটা কি করছে? পার্কিং করেছে, ওদের পার্কিং জোন করেছে।
এই
ফোর্স নিয়ে আসেন, force. This not parking zone, please. This not parking zone. এটা পার্কিং এরিয়া না, প্লিজ। এই যে এটা কার, এটা কার গাড়ি? এইভাবে রাখছে পাতালে। এটা কার গাড়ি? এই গাড়ি কার? রাস্তা এটা বন্ধ করছে, মাছের বাস।
ভাই স্যান্ড ক্যাপ কার এটা? স্যান্ড ক্যাপ কার? স্যান্ড ক্যাপ কার এটা? আসতে বলেন, সরান দোকান সরান। আমি এখন বলছি সরান, না হলে আমি পচা মাছের দিকে যাব। সরান সরান, এখন সরান, ভিতরে নেন। This not your rodeo, this is your. এই পর্যন্ত আপনি বাড়িয়েছেন, কোক দেখবে, বাট এটা আমার পর্যটক হাঁটতে পারতেছে, আমি বাধ্য হব। Please 5 minutes, 5 minutes. 1 2 3 4, okay, done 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 done. 1 2 3 4, 5 minutes.
সবাই ধরেন, ধরলে তো
না, টাইম দিতে পারছেন। আপনি কি করেছেন দেখেন, আপনি দেখেন, এই জায়গাতে মানুষ হাঁটাবে, এটা বন্ধ করলেন। মানে এতটা অমানবিক আপনি হতে পারলেন। এটা কার মালিক কে? সে এটার মালিক কে? মালিকের নাম কি?
আপনার দোকান হলো ওখানে, আপনি আসছেন কোথায়?
আপনি কোথায় আসেন? এটা তো আপনি ভিতর থেকে তো এটা অবৈধভাবে করছেন, আমরা কোককে জানাবো, বাট এটা আসলেন কেন বলেন? শক্তি দেখান না, শক্তি দেখান। আর আছে? আর নাই না? আর আছে? আর আছে? আর আছে কিনা বলেন। ঠিক আছে চলেন, বাকিটা ফিনিশিং দিই। তুলনা তো সরান পরে, এখন সরেন। এই যে সরে গেছে, সরছে সরছে, ঠিক আছে। হ্যাঁ, এগুলো বসেছে, এখানে কি বসেছে? এটা কি জন্য বসেছে? এটা কার? এটা কি জন্য বসেছে? সাইমনকে ডাক দেন তো, সাইমনকে ডাক দেন। এগুলো কি জায়গা দখল করছে কেন? ফুটপাত জায়গা দখল করছে কেন ওনারা? এটা নিজেদের সম্পত্তি বানাইছে না? সাইমনকে ডাক দেন তো। আরেকটা জানি কিছু নিউজ ছিল, এই
এখানে
এই ডাকেন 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 যে ভাই, এটা কি আপনার নিজস্ব সম্পত্তি কিনা? এটা কি সুন্দর দখলে নিয়ে, আমার রাস্তা দখলে নিয়ে সৌন্দর্য বর্জন, এটা কি ওনার সম্পত্তি? আপনারা যে এই ব্লকটা যে পুরাটা নিয়ে নিলেন সৌন্দর্য বর্জন, এটা কি আপনাদের?
না।
তাহলে এখানে সুন্দর কেন?
কি হলো?
সরান এখন, লোক দিয়ে সরান, এখন সরান, 5 মিনিটস টাইম।
আচ্ছা আমি
এখন আসছে, কি হয়েছে? এখনই ডাক দেন, এগুলো সরান। এখানে মানুষ বসবে পারবে, আর কিছু করতে পারবে। এই যে টেম্পুটাকে সরতে বলেন,
ওই অটো অটো।
আমাকে একটু পানি লাগবে। এটা আমরা দখল করি আগে নাকি? কি বলেন? এটাকে দখল মুক্ত করি নাকি? হ্যাঁ, এটাকে আগে দখল মুক্ত করি। আমার কথা হলো সৌন্দর্য করে ফেলছে, এটা পাবলিক প্লেস। এই ভাই ডাকেন, রুমে রুমে অভিযান চলে। দেন কি পুরো এই যে এখান থেকে এই যে পুরো রাস্তা খালি থাকে। হ্যাঁ, দেখি একটু আসে কিনা।
হ্যাঁ আসছে। সাইমন এটা নিজে দখল করে ফেলেছে, এটা পুরো এরিয়া দখল করে ফেলেছে। এটা হলো ও বোঝাতে চেষ্টা করতেছে এটা ওর সম্পত্তি, যে কারণে ও এগুলো ডিমার্কেশন করেছে। এখানে জনগণ বসবে, এটা কক্সবাজারের লোক বসবে। বড় ভাইজান আসসালামু আলাইকুম। যেখানে আছে সেখানে থাকবো ইনশাল্লাহ। আর এখানে যে দেখেন না, হেমাদা দখল, হেমাদা দখল, হেমাদা রাস্তাটা হাঁটা যায় না, পিছে নামা যায় না, এগুলোকে একটা ডিসিপ্লিন করে দিয়ে যাচ্ছে। ডিসিপ্লিন থাকতে হবে, এই আর কি, আর কিছু না। কোনো আদেশ আছে ভাইজান? হ্যাঁ জি, আটকায় রাখেন, পাঠিয়ে দিই, আটকায় রাখেন। কোথায় এটা, কোথায় এটা, কোথায়, কোথায় আটকাইছে কিনা? জি ভাইজান এখনই পাঠিয়ে দিচ্ছি। আটকে রাখতে বলেন। হ্যাঁ ওরা আটকে রাখতে বলেন ভাইজান, এখন আটকে রাখতে বলেন, আমি ব্যবস্থা নিচ্ছি। এই রামাদান, এটা ডিএম আসতে সমস্যা হচ্ছে কেন? সমস্যা কি বলেন? এই ইয়া জাহিদ, জাহিদ আছে? জাহিদ, জাহিদ কোথায় ভাই? ওনাদের সমস্যা হচ্ছে কি বলেন? চলেন তো ভিতরে ঢুক, ইজ্জত মাইরা দিবেন।
ভাই আমারটা নিছে রে ভাই, আমার
এই আপনি সিকিউরিটিতে বলেন, এই আসতে বলেন, আসতে বলেন। এই আপনি জিএম এজিএম কে আসতে বলেন, ভিতরে ঢুকবো কিন্তু, আসতে বলেন, আসতে বলেন। সমস্যাটা কি আসতে বলেন। আর তালা মারলেন কেন?
কক্সবাজার সাইমনের সামনে এতদিন পর্যন্ত পার্কিং করে রাখা বিভিন্ন গাড়িগুলো
এই মিয়া তালা মারলেন কেন? তালা খুলেন। এই পাবলিক ছাড়েন, পাবলিক ছাড়েন। বলেন যে ডিআইজি আসছে।
ইতিমধ্যে সরানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল, সেই গাড়িগুলো সরিয়ে ফেলা হয়েছে এবং সেই সাথে সৌন্দর্য বর্ধনের নামে ওখানে যে টাবগুলো রাখা হয়েছিল সেই টাবগুলো সরিয়ে ফেলার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে এবং দীর্ঘক্ষণ বলার পরেও যাতে কোনো ধরনের রেসপন্সিবিলিটি তাদের সাইমন কর্তৃপক্ষের কাছ থেকে না পাওয়ার পরে কিন্তু এডিশনাল ডিআইজি মহোদয় একেবারেই সশরীরে তাদের যে সাইমনে ঢোকার জন্য গেটে প্রবেশ করছেন, কিন্তু সাইমনের ভেতর থেকে সিকিউরিটি সদস্যদের লক্ষ্য দিয়েছেন যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আছেন আপনারা সরেন। সেটা না, সেটা না, বলেন যে এই বলেন যে টুরিস্ট পুলিশ আসছে, খুলতে বলেন, আমার এই জায়গা খালি করতে বলেন। কারণ কিছু বলেন। আচ্ছা তুমি ওই যে একটা অসুবিধা যাও, যে নিরিবিলির পাশে সুগার আছে না, সুগারের মধ্যে এমপি কাজল ভাইয়ের একটা আসামি আটকে রাখছে, এটাকে নিয়ে যেতে বলো আমাদের অফিস।
এবং তিনি কিন্তু বারংবার নির্দেশনা গেটটি খুলে দেওয়ার জন্য, কোনো ধরনের তারা কোনো ধরনের কর্ণপাত না করেই কিন্তু।
তুমি একটু যাও, তুমি ফাঁকে যাও, ওই আরেকজনকে সাথে করে নিয়ে যাও। এটা কাজল ভাই ইনস্ট্রাকশন আছে, ওরা আসামিটাকে নিয়ে যাও। প্রশ্ন হচ্ছে এই পর্যন্ত, ও পর্যন্ত
তারপর ক্যামেরাটা সামনে।
সাইমন এই পর্যন্ত যাবে কেন? This not your property.
আমরা ব্রিফিংটা এখন নিয়ে নিব।
হ্যাঁ, এখনই নিয়ে নিন। এই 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 আমাদের টুরিস্ট পুলিশ কে আছো? এই এই এগুলোকে এই যে সরাইতে বলেন, এই যে বাইরে সরেন, বাইরে সরেন। আচ্ছা, এগুলোকে সরাই নিয়ে আস, এগুলোকে সরাই, রামাদার থেকে সরাই, শালা করে সরেন, সরেন। এই টুরিস্ট সরেন, রাস্তা থেকে এগুলো সরাইতে সরান, সরান। এখানে ভিতরে নেন, আপনি ফুটপাত নেন, ভিতরে নেন। ভাই ভাই ভিতরে নেন, ভিতরে নেন। আমি বলছি ভিতরে নেন, একদম ভিতরে নেন, একদম ভিতরে নেন। আপনি বলছি ভিতরে নেওয়ার জন্য। ক্লোজ, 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 ক্লোজ করে। এটা ফুটপাত, আপনি ফুটপাত বন্ধ করলেন কেন? রামাদা ফুটপাত বন্ধ করলেন কেন? It's your property, is your property. এই কে আছে ভিতরে আসতে বলেন, এই গাড়ি সরাইতে বলেন, পার্কিং এ নিতে বলেন, গাড়ি সরান। This not your property. গাড়ি সরান, গাড়ি সরাইতে বলেন। This not your property, is your. সরান, পার্কিং। এটা ফুটপাত, এটা ফুটপাতে হাঁটবে। সরান, গাড়ি সরান, গাড়ি সরান। এটা খালি থাকবে, এটা খালি থাকবে। এতগুলি ফলাইছে, আমি প্রোটোকল করাবো কি? দেখেন তো। যান এগুলো তোলেন, আসামি আগে তোলেন, যান তুলেন গিয়ে। ভাই পাবলিক যদি না সরে আমি বাধ্য হবে মারতে। এই ওদের সিকিউরিটিকে ডাক দেন, ওদের এই সাইমনের সিকিউরিটিকে ডাক দেন, সিকিউরিটিকে। আমি যে চিল্লাচ্ছি তোমার কি গলায় বাঁধে না? আমি যে বলছি সাইমনের সিকিউরিটিকে ডাক, সেটা পরে আমি যে বলতেছি সাইমনের সিকিউরিটি
নিয়ে এসে স্যার, নিরিবিলি পাঠাচ্ছি আসামিরা আনার জন্য।
অপমান করবো আমি অফিসে নিয়ে, অপমান, আল্লাহর শপথ অপমান করবো অফিসে নিয়ে। তোরা বলছে সাইমনের সিকিউরিটি ডাক দিতে, সাইমনের সিকিউরিটি ডাক দে, নাহলে
জিএম নাই। স্যার আসছে স্যার, ডাক্তার ওইখানে নিচে আছে। আমি ডাক্তার জিএম সাহেব নাই, আমি নিচে গেছি, জিএম সাহেব নাই, সে সিদ্ধান্ত নিতে পারছে না। আমরা মনে করছি পারবে, সেজন্য ভয় পেয়ে গেছে।
লাইট এটা ফালান ফালান ফালান, এগুলি ফালান।
আপনি যাও।
তো সরেন আপনি। হ্যাঁ, লাঠি নিয়ে আসেন, লাঠি নিয়ে আসেন। আপনি কি ভাই, আপনি কি পিছনে পিছনে ঘুরতেছেন, কি সমস্যাটা কি? এবার ঠিক আছে না? এই রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন আমার সামনে।
পাবলিক যাবে কেমন? এটা টুরিস্টদের নামবে, নামার তো কোনো মোটরসাইকেলটা রাখ। এই দোকান সরাতে বলে, এই দোকান, এই দুইটা দোকান ভাঙতে বলে, এই দুইটা দোকান ভেঙে দে। এই দুই দোকান কিন্তু ভাঙ্গা গুড়া করে ফেলবো যদি না সরে। এটা আমার বক্স, বক্সের দোকান ভাঙ্গা ফেলাবো আমি। সরান এখনই বলছি, এখনই সরান বলছি। এগুলো সরাই দেন, এগুলো সরাই দেন। এই ভাই, এই ভাই, এই দেখেছেন, এই ভাই, এই দেখেছেন, এই দেখেছেন, মজা দেখেছ না? সরেন সরেন, ঘুরেন ঘুরেন ঘুরেন। এই পোলাটার, এই কালকে কিন্তু এই টুকাই অভিযান হবে, কিন্তু ওইগুলি সব নিয়ে নেবেন। আগামীকালকে যে টুকাই অভিযান হবে এগুলি সব নিয়ে নেবেন, এগুলি নিয়ে নেন। এগুলি যে এই দোকানগুলি কালকে এসে ভাঙ্গা ভাঙ্গা ফেলবো। দোকান ক্লিয়ার হয়েছে কিনা দেখেন, নাহলে ক্লিয়ার করে যাবে। এই একজন যাও, এই একজন যাও, কে বলো সব এই রাস্তা ক্লিয়ার করতে হবে।
আমরা আসতে পারি।
অনিয়ম চলতে পারে, ফুটপাত জায়গায় বসে। সো আমি সংশ্লিষ্ট অথরিটিকে বলবো জরুরি ভিত্তিতে অভিযান চালানোর জন্য। আমরা অভিযান চালিয়েছি সেই অর্থে যাতে করে পর্যটকরা হাঁটতে পারে এবং তারপরে অত্রযত্র ময়লা আবর্জনা, অত্রযত্র পানি, দোকানরা বসাচ্ছে। আরেকদিক দিয়ে ফাইভ স্টার ওলা হলো আপনার সাইমন হোটেল, সে তো তার পুরো আরেকটা জুন দখল করে, অথচ নিজের মোটরসাইকেল করে দেয়, তেল বন্ধ করে দেয়, একটুখানি কিছু হলেই আবার তার কথা।
দখল হয়েছে, এটি স্থায়ী সমাধান কি হতে পারে?
এটাকে স্থায়ী অভিযান হইতেই হবে। এগুলো অভিযান তার মধ্যে দাঁড়ায় থাকতে পারে না। হাজারো হাজারো টমটম রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে, পর্যটক হাঁটতে পারতেছে না। আপনারা যে সাংবাদিক, আপনারা তো হাঁটতে পারতেছেন না, আমরা যে পুলিশ, আমরা হাঁটতে পারতেছি না। তো এইরকম হাজারো হাজারো ম্যাটার্স, শত শত ম্যাটার্স আমার পর্যটন পুরো ব্যবস্থাপনাটাকে একদম কলাপস করে দিয়েছে। আমার বক্তব্য হচ্ছে এই পর্যটন শিল্প কক্সবাজার কলাপস হতে পারে না। এই কলাপস থেকে আপনাদেরকে সহযোগিতায় আমরা এটাকে বের করতে চাই। এই যেভাবে হোক বের করতেই হবে এবং বের হইতেই হবে।
উচ্ছেদ অভিযানের পরপরই তারা আবারও বসে পড়ে। আসলে
এটা অব্যবস্থা করে এখন তাদেরকে কারা কার্ড দিয়েছে, তারা বারবার বলতেছে কার্ড পাচ্ছে, কার্ড পাচ্ছে, কিসের সে কার্ড? তারা যেখানে সেখানে কার্ড নিয়ে এসে বসে যাবে, এটা কোনো কথা নাকি?
অভিযানে কেউ আটক হয়েছে?
এই অভিযান কন্টিনিউশন আমরা টুরিস্ট পুলিশ চালাবো এবং চলতেই থাকবে। কত বসতে থাকে আর কত দৌড়াতে থাকে দেখি আমরা কান্ত
অভিযানে কোনো সিনক্রেট করছে এরকম কাউকে
না। সিনকেট করার কারো দুঃসাহস নাই, কারণ অল আর ইলিগেল।
আপনি এটা কিছুদিন আগে একটা বলছেন তাদেরকে মামলা দেওয়া হবে, আবার
আটক হয়েছে কিনা?
অবশ্যই না।
পরবর্তী যদি তারা
এখন যদি আসা শুনেন, এটা করে নুইসেন্স সৃষ্টি করে উপদ্রব হবে। আজকে এসে তার পার্কিং করবে, সেটা আমরা টুরিস্ট পুলিশ কথা বলবো
ইতিমধ্যে হোটেলকে কেন্দ্র করে।
তারা শুনুক। আমরা ফিশ ফ্রাইকেও বলতেছি, আপনাদের মাধ্যমে শুনতেছে, যদি পচা মাছ খাওয়া বন্ধ না করে আর যদি তাদের বিরুদ্ধে কিন্তু কঠিন ব্যবস্থা নেওয়া হবে, সেটা আমরা তাকে জানাতে চাই। এবং ওয়ার্ল্ড বিচের